আজকের রেসিপি দেখার পরে মিষ্টি দই বানাতে আমার ভিউয়ার্সদের আর কোনো কষ্ট হবে না। এক মিষ্টি দই বানাতে গিয়ে কতজনেরই যে কত দুধ নষ্ট হয়েছে, আজকে পানির মতো সহজ একটা মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। আর সাথে থাকবে এই মিষ্টি দই দিয়ে কলিজা ঠান্ডা করার মতো একটা লাচ্ছি রেসিপি। দইটা বানানোর জন্য প্রথমেই হচ্ছে একটা পাত্রে ৪ কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি। এখন এই দুধের সাথে হাফ কাপ চিনি মিশিয়ে দিচ্ছি। দইয়ের মিষ্টিটা যেরকম খেতে চান ওরকম করে চিনিটা দিতে পারবেন। এখন ওই দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। এবার এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজেই দুধটা ঘন হয়ে যাবে। আবার এই গুঁড়ো দুধটা স্কিপ করেও কিন্তু এই মিষ্টি দইটা বানানো যাবে। দুধটা জাল করতে করতে এখানে প্রায় অর্ধেকটার মতো করে নিয়েছি। এখন দুধটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে আর দুধের যে কালারটা ওটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার মিষ্টি দইয়ে যে সুন্দর একটা কালার, ওই কালারটা আনার টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। একটা পাত্রে ১ টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে জাল করে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটাতে যখন এরকম হালকা কালার চলে আসবে তখন এখানে হাফ কাপের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি। ক্যারামেলের সাথে যে দুধটা মিশাবো ওই দুধটা কিন্তু ঘন হওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটা ছড়া কেটে যাবে। পাতলা যেই দুধ থাকে ওই দুধটাকে মিশিয়ে নিতে হবে। ক্যারামেল আর দুধের মিশ্রণটাকে ঘন দুধের সাথে মিশিয়ে দিয়ে দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে 1/4 কাপ পরিমাণ টক দইকে আগেই পানি ঝরাতে দিয়েছিলাম। আজকে দই বীজ হিসাবে আমি টক দইটা ব্যবহার করছি, তবে মিষ্টি দইটাকেও দই বীজ হিসাবে ব্যবহার করা যাবে। আজকে আমার দইটা একটু টক মিষ্টি ফ্লেভারের হবে, তবে কেউ যদি শুধু মিষ্টি ফ্লেভারের চান সেক্ষেত্রে মিষ্টি দইটাকে দই বীজ হিসাবে ব্যবহার করতে হবে। দইয়ের জন্য দুধটা যখন এরকম কুসুম গরম থাকবে, একটা আঙুল চুবিয়ে খুব সহজেই রাখা যায়, তখন হচ্ছে এর সাথে দই বীজটাকে মিশিয়ে দিতে হবে। বেশি গরম দুধে দই বীজটা মিশালে কিন্তু ছানা কেটে যাবে। এখন হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে এই দই বীজটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর যাতে করে দুধের ভিতরে কিছুটা বাবল ক্রিয়েট হয়। আর আজকের দইটা আমি এ ধরনের একটা কাচের বাটিতে সেট করছি, আর এই বাটিতেও কিছুটা দই বীজ লাগিয়ে দিচ্ছি যাতে করে খুব দ্রুত দইটা জমে যায়। এখন হচ্ছে এর ভিতরে দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর এখন হচ্ছে একটা ফয়েল পেপার দিয়ে এটাকে আটকে দিচ্ছি। যে কোনো একটা নর্মাল ঢাকনা দিয়েও ঢেকে দিলে হবে। বাকি দুধটা দিয়ে আমি এ ধরনের একটা মাটির পাত্রে দইটা জমিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এই মিষ্টি দইটা জমাতে আপনাকে কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না, শুধুমাত্র এ ধরনের একটা বড় হাঁড়ি নেবেন। তারপর হচ্ছে পাত্রটাকে চুলায় বসিয়ে খুব ভালো করে হিট করে নিতে হবে। এবার এই পাত্রের ভিতরে দইয়ের বাটিগুলোকে বসিয়ে দিতে হবে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর হচ্ছে বাসায় যে মোটা টাওয়েলগুলো আছে ওগুলো দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে দিতে হবে। আর বাসার সবচেয়ে গরম জায়গাটাতে এই পাত্রটাকে বসিয়ে দিতে হবে। দই বসানোর পর ঘন ঘন চেক করতে যাবেন না, তাহলে কিন্তু দই জমাতে খুব বেশি সময় লাগবে। 4-5 ঘন্টা পরে ঢাকনাটা খুললে আপনি দেখবেন এমনিতেই আপনার দইটা জমে গিয়েছে। দুটো পাত্রতেই কিন্তু দইটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এবার এই দইয়ের পাত্রগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো, তাহলে খুব ভালো করে সেট হয়ে যাবে। এবার হচ্ছে আমি দইগুলোকে কেটে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। উপরে কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি ভাব হয়েছে।
দইটা একদম ঘন হয়েছে আর ভিতরে কিন্তু কোনো পানিও জমেনি। এখন হচ্ছে এই মিষ্টি দইটা দিয়ে এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা লাচ্ছি তৈরি করে দেখাচ্ছি। ১ কাপের মতো মিষ্টি দই একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি, সাথে ২ টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর ৩ টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এরকম এক বাটির মতো বরফ দিয়ে দিচ্ছি আর 1/4 কাপের মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তবে যাদের ব্লেন্ডারে পাওয়ারটা কম তাদেরকে কিন্তু বরফটাকে ক্রাশ করে দিতে হবে। এবার এই সব কিছুকে একসাথে ২ মিনিটের মতো ব্লেন্ড করলেই কিন্তু খুবই মজার কলিজা ঠান্ডা করার মতো লাচ্ছি তৈরি হয়ে যাবে। লাচ্ছিটাকে আমি গ্লাসে এরকম বরফ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর যারা এতদিন মিষ্টি দই তৈরি করতে গিয়ে ফেল হয়েছেন তারা আজকে রেসিপি ফলো করে তৈরি করবেন, একদম পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে পারবেন। সহজে রেসিপিগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।